তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে মোটু পাতলু তোমরা কি করে হবে চলো আজকে তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে বলে দেবো। আর বলে দেবো যে নতুন আপডেট কবে আসবে, আর বলে দেবো নতুন আপডেটে কি ভাই আমাদের ম্যাপ অ্যাড হবে। ইয়েস গাইস, তোমরা ঠিকই শুনেছো যে নতুন আপডেটটা আসতে চলেছে সেটাতে কিন্তু ম্যাপ অ্যাড হবে, তো সেগুলো সবই বলে দেবো। আগে তোমাদেরকে বলে দিই যে তোমরা কী করে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে মোটু পাতলু অ্যাড করবে। ইয়েস, তোমরা যেরকমটা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সেম টু সেম তোমরা কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে মোটু পাতলু অ্যাড হতে হবে, মানে অ্যাড করতে পারবে। সেটা কি করে করবে সেটা তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো, ঠিক আছে। আর বলে দেবো নতুন আপডেট কবে আসবে, নতুন আপডেটে কী কী আসবে সব কিছু বলে দেবো। আর এটার যে ফাইল লিঙ্ক সেটা ছাড়া কিন্তু তোমরা মোটু পাতলু অ্যাড করতে পারবে না, তো সেই ফাইল লিঙ্কটা কোথায় পাবে সেটাও তোমাদেরকে বলে দেবো। আর হচ্ছে এটা কি করে ফাইল লিঙ্কটাকে কাজে লাগিয়ে তারপরে অ্যাড করতে হবে সব কিছু কিন্তু এ টু জেড তোমাদেরকে বলে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। তো তোমাদের কিন্তু ভিডিওটাকে ভিডিওটাতে একটা লাইক করে নিতে হবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে। তার কারণ আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডি এরকমই কিন্তু মজাদার মজাদার ভিডিও তোমাদের জন্য আনতে থাকি। ওকে, তো চলো তোমাদেরকে বলে দিই যে কী করে তোমরা এই মোটু পাতলু যেটা রয়েছে সেটা গেমের মধ্যে তোমরা অ্যাড করতে পারবে। তো এটা অ্যাড করতে গেলে সিম্পলি তোমাদেরকে কী করতে হবে, প্রথমে তোমাদেরকে গেমটাকে ভাই আপডেট দিয়ে রাখতে হবে। ওকে, তো তোমরা কিন্তু আমি বারবার বলি যে গেম যদি আপডেট না দিয়ে রাখো তবে কিন্তু তোমরা কোনো কিচ্ছু নতুন নতুন যে জিনিসগুলো আসে সেগুলো তোমরা নিতে পারবে না। তো তোমাদেরকে গেমটাকে আপডেট দিয়ে দিতে হবে। গেমটাকে আপডেট দেওয়ার পর যেটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে, দেখো আমার হচ্ছে ডেসক্রিপশান বক্সে সে একটা হচ্ছে লিঙ্ক রয়েছে, সরি লিঙ্ক রয়েছে ইনস্টাগ্রামের লিঙ্ক। তো সেইখানে তোমরা যাও, গিয়ে আমাকে এস এম এস করো যে motu Patlu file link. Okay, তো তোমরা তোমাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি, ডিসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে যাবে, আমাকে বলবে যে মোটু পাতলু ফাইল লিঙ্ক, তো তোমাদেরকে আমি একটা লিঙ্ক কিন্তু সেখানে পাঠিয়ে দেবো। ওকে, তো ছোট্ট কাজটা কী করতে হবে, ইনস্টাগ্রামে গিয়ে আমার কাছে চাইতে হবে, আমি তোমাদেরকে দিয়ে দেবো। এবার আমি তোমাদেরকে দেখাই। তো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কোথায় লিঙ্কটা পাবে। ওকে, তো তোমাদের কাছে লিঙ্কটা চলে আসলো। এবার তোমাদেরকে দেখাবো যে লিঙ্কটা দিয়ে অ্যাকচুয়ালি করতেটা কী হবে। তো যেরকম আমার লিঙ্কটা কপি করা রয়েছে, আমার হোয়াটসঅ্যাপে কপি করা রয়েছে, তোমাদেরকে আমি বোঝানোর জন্য দেখিয়ে দিই। এইখানে দেখো লিঙ্ক কিন্তু কপি করা রয়েছে, এই যে এই লিঙ্কটাই কিন্তু যেটা দেখতে পাচ্ছ, এই যে এটা, এই যে এই যে এই যে এটা, তো এটাই কিন্তু আমি তোমাদেরকে দেবো যদি তোমরা ইনস্টাগ্রামে গিয়ে আমাকে এস এম এস করো। ওকে, তো এটা কী করবে তোমরা, এটাকে তোমরা এখান থেকে ক্লিক করবে, ক্লিক করে নিয়ে তারপর হচ্ছে তোমরা সেটাকে ওপেন করবে। ওকে, ওপেন করার পর তোমরা কি করবে, গেমের মধ্যে চলে আসবে। দেখো আমি পুরো গেমটা কেটে দিই। তো তোমরা নিলে গেমের মধ্যে এসে নেটটাকে তোমরা কিন্তু পারলে অফ করে রেখো, তারপরে তোমরা করবে প্লেতে ক্লিক। ওকে, তো তোমরা লিঙ্কটাকে কপি করলে, কপি করে নিয়ে তারপরে তোমরা এখানটা এসে প্লেতে ক্লিক করলে, প্লেতে ক্লিক করার পর তোমরা গেমের মধ্যে চলে আসো সিম্পলি বাইরে। এবার তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ফাইল তোমরা যাবে, এই ফোনের এখানে আরজিএস যেটা দেখতে পাচ্ছ, তো এইখানে তোমরা লোডে ক্লিক করবে, ঠিক আছে। এই যে লোডটা দেখতে পাচ্ছ, এই লোডে ক্লিক করে যেইখানটায় তোমরা ডাউনলোড করেছিলে সেই ফাইলটা, সেটা কিন্তু তোমরা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর তোমাদের কিন্তু এইখানে চলে আসবে সেটা, এখানে তোমাদের কিন্তু সেই ফাইলটা চলে আসবে। আর তারপরে কিন্তু তোমরা ক্লিক করলে এখানে মোটু পাতলু তোমরা দেখতে পারবে। ইয়েস গাইস, এরকমভাবেই সেম টু সেম যেরকম বললাম সেটা যদি তোমরা করো তাহলে কিন্তু তোমরা এটা দেখতে পারবে। ওকে, আর হচ্ছে আমার ফোনে যেহেতু চলছে প্রবলেম, যে আপডেটের প্রবলেমটা বললাম, সেটা কিন্তু সেটা যদি তোমাদের ফোনে চলে তাহলে কিন্তু তার সলিউশন আমি জানি না, আর যদি না হয় তাহলে কংগ্রাচুলেশন, কারণ তোমরা খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই মোটু পাতলু নিতে পারবে। তো আমি কিন্তু তোমাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেস বলে দিলাম। আর তার আগের দিন আমি একটা ভিডিও করেছি, সেই ভিডিওতে আমি বলে দিয়েছি বুলম্যান কী করে হতে পারবে। ইয়েস ভাই, পুরো বুলম্যান তোমরা হয়ে যেতে পারবে, সেটাও কিন্তু আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। তো তোমাদেরকে আমি আরেকবার বলে দিই যে সেটা কী করে হতে পারবে। হয়তো আমি আগের দিনের ভিডিওটা দেখে আসো, আমি তো বলবো ওটাই দেখে আসো। আর যদি তাও যদি না দেখে আসার টাইম থাকে তাহলে তোমরা আমার কাছে বুলম্যানের ফাইল লিঙ্কটা চাইবে, তো আমিও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো এখানে এখনই। ওকে, তোমাদেরকে বুলম্যানটা কী করে নিতে হবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর হচ্ছে এই মোটু পাতলু তো আমি দেখিয়ে দিলাম, মানে দেখিয়ে দেবো বলতে কি সেম টু সেম এই প্রসেসেই তোমরা বুলম্যানও নিতে পারবে, মোটু পাতলুও নিতে পারবে, ঠিক আছে। তো তোমাদেরকে মোটু পাতলু যদি নিতে হয় তো তোমরা ইনস্টাগ্রামে যাও, গিয়ে আমাকে এস এম এস করো, লিঙ্ক চাও, আমি তোমাদের লিঙ্কটাকে দিয়ে দেবো। তো সিম্পলি তোমরা এখানে এসে কপি পেস্ট মেরে ফাইলটাকে ওপেন করবে। ওপেন করার পর তারপরে কি করবে, তোমরা গেমের মধ্যে সিম্পলি এসে এই যে ফোন বার করবে, এ দেখো আমি দেখাচ্ছি, এই যে এখানটায়, এই যে এখানটায় আমি ফোনটা বার করলাম, আর জিএস মোডে আসলাম, এখানে লোডে ক্লিক করবো, ফাইলটাকে লোড হয়ে যাবে। আর এইখানে দেখবে এইখানে কিন্তু ফাইল চলে আসবে। তারপরে কিন্তু তোমরা বুলম্যান হতে পারবে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে। ইয়েস গাইস, ঠিক আছে। তো তোমাদেরকে আমি সব বলে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। আর নতুন যে আপডেট আসবে সেটা আমি বলে দিই, খুব শীঘ্রই আপডেট আসবে। আর ওই আপডেটে ভাই অনেক কিছু অ্যাড করবে, তোমরা কিন্তু রেডি থাকো সেই আপডেটটার জন্য। তো সেই আপডেটটা কবে আসবে সেটা আমি তোমাদেরকে খুব সহজ তাড়াতাড়ি বলে দেবো নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর হচ্ছে এই ফাইল লিঙ্কটা নিতে গেলে তোমাদেরকে ইনস্টাগ্রামে গিয়ে আমাকে এস এম এস করতে হবে, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো। তো তোমরা আমাকে ইনস্টাগ্রামে এস এম এস করো, আমি তোমাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো, লিঙ্কটা নিয়ে এসে কপি পেস্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ আরও কিন্তু ধামাকাদার ধামাকাদার ভিডিও আসতে চলেছে আমার এই চ্যানেলে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির। আর আমি কিন্তু এমনই মজাদার মজাদার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ভিডিও আনতে থাকি, তোমরা চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে দেখে আসো। আর হ্যাঁ দেখো আমি লেটেস্ট একটা ভিডিও ছেড়েছি যেটা তোমাদেরকে বললাম বুলম্যান, তো সেটাও কিন্তু তোমরা দেখে আসতে পারো চ্যানেলে গিয়ে। ওকে, তো সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, টাটা। আর মনে করে কিন্তু মোটু মোটু পাতলুর লিঙ্কটা চেয়ে নিও, হ্যাঁ, নাহলে কিন্তু মিস করবে। ওকে, ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে। চলো বাই।